পারাবত ডকইয়ার্ডে নতুন করে ঢেলে সাজানো হচ্ছে পারাবত ১১ লঞ্চকে। ভিতরের যে ডেকোরেশন ওটা পরিবর্তন করে নতুন করে ডেকোরেশন দিচ্ছে। তার যদি একটু ফুটেজটা দেখাই, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লাইট কিন্তু খুলে ফেলছে তিনতলার ফ্রন্টে যে বারান্দা, দুই তলারও সিলিংটা চেঞ্জ করতেছে। মূল কথা পারাবত ১২ ১৩-র মধ্যে ৮, ১২ এবং ১৮-র মতোই মনে হয় নতুন ডেকোরেশনের সাথে আসছে পারাবত ১১। এবার ঈদে সার্ভিসে যুক্ত হবে। আর ৯ তো বসে আছে, ৯-এর কোনো পরিবর্তন আসছে না। আর ১০ ৯, এই যে পারাবত ৯, ওইটার কোনো পরিবর্তন আসছে না, এটা পড়েই আছে ডকে।
কি বসে আছে?
১১কে নতুন রূপে সাজানো হচ্ছে, মানে এটার ডেকোরেশন। আর এখানে দেখতে পাচ্ছেন পারাবত ১৬, এটা কার্গো জাহাজ।
আসসালামু আলাইকুম, লঞ্চ আরেকটি ভিডিও সবাই ভালো।
এখন অবধিও কিন্তু এটা লঞ্চ করতে পারে নাই, এটা পানিতে নামানোই হয়েছে।
পাচ্ছেন পারাবত 10
আর বলে রাখি, এই পারাবত ১৬ লঞ্চ কিন্তু পারাবত ১৮-র সাথে একসাথে নামছিল। তো এটা কি কারণে আসতে পারে নাই সেটা জানা নেই। আর এই পাশে আছে হচ্ছে 7C launch, এটার আলনির কাজ চলছে, আলনির কাজ না সরি, এটার নিচের যে রং ওইটা নতুন করে রং দেওয়া হচ্ছে, এমনি কাজ কিন্তু শেষ। আর এই পাশে আছে জাহিদ ৮, এটাও পড়ে আছে দীর্ঘদিন যাবত। তো এই ছিল পারাবত ডকইয়ার্ড থেকে, মানে মাদারীপুর ডকইয়ার্ড থেকে সর্বশেষ বিস্তারিত।